কোয়েল পাখির ডিম খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। কোয়েল পাখির ডিম রান্না করব। কিছু ডিম নিয়ে নিলাম, পানি দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম চুলাতে। ডিমগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ছিলকাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ডিমগুলো। এখন আলু, পেঁয়াজ এবং টমেটো কুচি করে কেটে নিয়েছি। আলু এবং পেঁয়াজ ফ্রাই প্যানে এদিকে ভেজে নেব। অন্য হাঁড়িতে বসিয়ে দিলাম সরিষার তেল। তেলে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদ মরিচ, লবণ দিয়ে দিলাম। এখন অল্প করে পানি দিয়ে দিব। খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব কুচি করে রাখা টমেটো। খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব আলু এবং পেঁয়াজ, যেগুলো আমি ভেজেছিলাম সেগুলো দিয়ে দিব। এখন ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে কষানো হতে থাকুক। এদিকে ফ্রাই প্যানে ডিমগুলো ভেজে নেব। তার জন্য হলুদ, মরিচ, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব ডিমগুলো, তারপর দিয়ে দেব। ডিমগুলো খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এদিকে কষানোটা হয়ে গেছে। এখন আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পানি। বলক চলে এসেছে। এ পর্যায়ে ভাজা ডিমগুলো দিয়ে দেব। সবগুলো ডিম দিয়ে দেব, কোয়েল পাখির ডিমগুলো। আপনারা কে কে এভাবে কোয়েল পাখির ডিম খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন এবং আমার এই রেসিপিটি কেমন হয়েছে সেটাও জানাবেন। আপনারা শীতের মধ্যে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে খেতে পারেন বা ভুনা করে খেতে পারেন। গরম ভাত দিয়ে জমে যাবে খেতে। ছোট থেকে বড়রা অনায়াসেই খেতে পারবে। খুবই টেস্টি এবং সুস্বাদু, পুষ্টিগুণে ভরপুর। এই শীতে গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। এই তো দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরার ফাঁকি।
এখন দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। এই তো তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে কোয়েল পাখির ডিমের রেসিপি। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাবেন। রেসিপিটি কেমন হয়েছে সেটাও জানাতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।